হ্যালো বন্ধুরা, Sanchitar Sohoj Recipe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি পটল দিয়ে নারকেল পোস্তর একটি রেসিপি তোমাদের করে দেখাবো। এই রেসিপিটি এতটা সুস্বাদু হয়, বাড়িতে না করে খেলে তোমরা বুঝতে পারবে না যে এটা কতটা সুস্বাদু হয়। এর জন্য আমি দশ বারোটা পটল নিয়েছি আর হাফ মালা নারকেল নিয়েছি, নিয়েছি দু টেবিল চামচ পোস্ত। এবার পটলগুলোকে আমি একটা পটলকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি আর নারকেলটা বেটে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি আর পোস্তটাও বেটে নিয়েছি। এবার কড়াতে এক টেবিল চামচ মতন তেল দিয়ে, সাদা তেল আমি এটাতে রান্না করেছি সাদা তেলে, এক টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে আমি পটলগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে আমি পটলগুলোকে একটু ঢেকে ঢেকে ভেজে নেব, যাতে পটলের গায়ে মানে ভাজার রঙটা না ধরে, অথচ পটলটা ভাজা ভাজা হয় বা একটু সেদ্ধ হয়, মোটামুটি সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যায়, সেভাবে আমি পটলটা ভাজা করে নেব। সঙ্গে আমি দিলাম হাফ চামচ মতন নুন। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেকে রাখলাম। মোটামুটি পাঁচ মিনিটের মতন আমি একটু ঢেকে রাখলাম। ঢেকে একটু রেখেছিলাম, তারপরে বের ঢাকনা খুললাম। খোলার পরে পাঁচ মিনিট পরে দেখো কতটা পটলটা নরম হয়ে কমেও গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এদিকে মানে ভাজা ভাজা একটা ভাবও রয়েছে আর সেদ্ধ হয়েছে পটলটা। এরকম অবস্থাতেই আমি নামিয়ে নেব, একেবারে নরম করব না। এই অবস্থায় আমি পটলটা নামিয়ে নিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দু টেবিল চামচ মতন তেল দিয়ে এর মধ্যে আমি প্রথমে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে আমি হাফ চামচ কালো জিরে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তেলের মধ্যে কালো জিরেটা একটু নাড়াচাড়া করার পরে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা সামান্য নেড়ে তারপরে নারকেল যে বেটে রেখেছিলাম এক বাটি নারকেল পেস্ট করা, ছোটো এক বাটি নারকেল পেস্ট করা, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব যতক্ষণ না নারকেলের থেকে একটু সুগন্ধ বেরায় ভাজা ভাজা। তারপরে নারকেলের বাটিতে এবার এই অবস্থায় আমি এক চামচ নুন দিয়ে দিলাম। আমি আগে হাফ চামচ নুন পটল ভাজার সময় দিয়েছিলাম, আর এখানে আমি ছোটো চা চামচের এক চামচ নুন দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নারকেলের যে বাটিতে নারকেল রেখেছিলাম সেই বাটি ধুয়ে এক বাটি জল আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর মিশিয়ে নিয়ে আমি ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে, চেরা পটলগুলো আমি এর মধ্যে খুব ভালোভাবে দিয়ে মিশিয়ে নিলাম। পটলের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, যারা খেয়েছো তারা তো জানোই, যারা এখনও এভাবে তৈরি করে খাওনি তারা একবার রান্না করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে এটা কতটা সুস্বাদু হয়েছিল খেতে। এরপর আমি আর সামান্য জল এর মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য তাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। পটলটা একটু সেদ্ধ হতে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিট মতন পর আমি ঢাকনা খুলে পটলটাকে একটু নাড়াচাড়া করে জলটাও কিছুটা শুকিয়ে এসেছে। তারপরে আমি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু কুচনো ধনে পাতা, ধনে পাতার খুব সুন্দর গন্ধটাও এর মধ্যে উঠেছিল। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি পটল দিয়ে নারকেল পোস্ত। একবার অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো এই রেসিপিটি, তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমার গলা একটু প্রবলেমের জন্য গলার অবস্থাটা খুব খারাপ, ভাঙা গলায় কথা বলতে হচ্ছে। তোমাদের যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে মাফ করে দিও প্লিজ। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।